ইন্টার্ন চিকিৎসকদের দ্বন্দ্বে উত্তপ্ত মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘন্টা ধরে মেডিকেল কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে চিকিৎসকদের একাংশের অভিযোগ সময় এক করা সেই দুই ঘনিষ্ঠ ইন্টার্ন জড়িত বলে অভিযোগ তাদের বিরুদ্ধে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেওয়ায় দফায় দফায় মেডিকেলের প্রশাসনিক ভবনে বিক্ষোভ আন্দোলন শুরু করা হয় শুক্রবার থেকে দফায় দফায় এই মর্মে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষকে ঘেরাও করে রাখেন চিকিৎসক একাংশ আন্দোলনকারী চিকিৎসকদের অভিযোগ অভিযুক্ত দুই ইন্টার্ন চিকিৎসক শাসক দল ঘনিষ্ঠ তাই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না সেই সঙ্গে তারা এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন অবিলম্বে ওই দুই ইন্টার্ন চিকিৎসককে সাসপেন্ড করতে হবে এই দাবিতে ঘেরাও করে রেখেছেন অধ্যক্ষকে যদিও অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং সাত দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মেডিকেলের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়

বছর মাধ্যমে সকলেই অবগত আছেন যে গত কয়েক বছর ধরে বাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজে থ্রেট কালচার বলে একটি বস্তু চলছে শাসক দলের প্রত্যক্ষ মদতে শাসক দলের প্রত্যক্ষ মদতে প্রত্যেকটা মেডিকেল কলেজে এমন একটি অগণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে যেখানে ডাক্তারবেশে ডাক্তারি ছাত্রবেশে কিছু গুন্ডা জঙ্গলের রাজত্ব কায়েম করে চলেছে সেই জঙ্গলের রাজত্ব কায়েম করার ফলে সেই পরিবেশ সৃষ্টি হওয়ার ফলে তারই অনিবার্য বহিপ্রকাশ এই ঘটনা একটা অন ডিউটি ইন্টার্নকে মাধ্যমে হওয়া ঘটনা এবং সেই ঘটনার বিচার চেয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে অবস্থান করছি যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে আমাদের অবস্থান চলবে অভিযুক্তের নাম ময়রাখী ঘোষ এবং নবদ্বীপ শিল এবং এরা তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী আমরা দেখেছি যে বিভিন্নভাবে বিভিন্ন পথে কলেজ কর্তৃপক্ষ বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করতে চাইছেন কলেজ কর্তৃপক্ষ মানছেন যে হ্যাঁ ঘটনা ঘটেছে ন্যাকার জন্য ঘটনা ঘটেছে সিসিটিভি আমাকে দেখাও গেছে যে মাধ্য করেছে তারা তা সত্ত্বেও বিভিন্ন অজুহাতে কলেজ কর্তৃপক্ষ নিজের দায়িত্ব এড়িয়ে কখনো পুলিশের উপরে কখন তো তদন্ত কমিটির উপরে কখনো অনির্দিষ্ট ভবিষ্যত উপর ছেড়ে দিয়ে বিচার প্রক্রিয়াকে বারবার বিলম্বিত করতে চাইছেন আমরা মনে করি এই বিলম্বিত করার যে চেষ্টা এটা ইচ্ছাকৃত চাপা দেওয়ার চেষ্টা ছাড়া কিছু দাবি আমাদের দাবি এই ঘটনার তদন্ত অবিলম্বে শুরু করতে হবে দ্বিতীয়ত অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তিমূলক পদক্ষেপ করতে হবে পদক্ষেপ করতে হবে তৃতীয়ত এই রকম ঘটনা যাতে কলেজ চত্বরে আর যাতে না ঘটে কলেজ চত্বরের পরিবেশ যাতে এই দূষিত না হয় তার জন্য কলেজ কর্তৃপক্ষকে সদর্থ পদক্ষেপ করতে হবে চতুর্থত এই ঘটনা তদন্ত যাতে কোনো বহিরাগত রাজনৈতিক প্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে চালিত না হয় সেইটা সুনিশ্চিত করতে হবে আজকে এই অবস্থান কাল থেকেও আমরা দেখছি একদম কোনো সুবিচারই পাইনি আমরা কাল দুপুর তিনটের থেকে অবস্থান চালিয়ে যাচ্ছি যার মোটামুটি আট দশ ঘন্টা আট ন ঘন্টা পরে আমাদেরকে এত বলার পরে যে সিসিটিভিটা দেখার জন্য অ্যালাউ করা হয় সেখানে আমাদের প্রতিনিধিরা যায় দেখে স্পষ্ট দেখা যায় যে আমাদের যারা অভিযুক্ত নবদ্বীপ শীল আর ময়ূরাক্ষী ঘোষ তাদেরকে দেখা যায় আর নবদ্বীপ শীল যিনি যার ইন্টার্ন ডাক্তারের উপরে যে হামলা করছেন বা ধাক্কা দিচ্ছেন তার কলার ধরে টেনে একটা রুমের মধ্যে নিয়ে যাচ্ছেন দরজা লাগাচ্ছেন সব স্পষ্ট দেখা যায় সব কিছু প্রমাণ হাতে থাকার হাতের সামনে থাকার সত্ত্বেও কোনো এখনও অবধি অ্যাকশান নেওয়া হয়নি তাদেরকে ডাকা হয়েছিল তারা ভিতরে ছিল কিন্তু তাদের অ্যাগেনস্টে কোনো অ্যাকশান নেওয়া হয়নি আমরা এখনও অবধি কোনো শাস্তি পাইনি মানে তাদের বিরুদ্ধে কোনো একটা ডিসিপ্লিনারি অ্যাকশান এখনও অবধি নেওয়া হয়নি আমরা ততক্ষণ বিক্ষোভ করব ততক্ষণ প্রতিবাদ করবো যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি তারা পাচ্ছে টিএমসি ঘনিষ্ঠ ছাত্র তারা আর তাদের বিরুদ্ধে আগেও অনেক থ্রেড কালচারের অভিযোগ অভিযোগ ছিল ইনফ্যাক্ট যখন আমাদের ষোলো ঘন্টা হয়ে গেছে প্রোটেস্টের ষোলো ঘন্টা হয়ে গেছে আজকে ভোর সকালবেলায় তখন আমরা সবাই এখানে বসেছিলাম প্রিন্সিপাল স্যারের সামনেই সবাই বসেছিলাম আর স্যাররা বারে বারে চেষ্টা করছেন যে তাদেরকে সেফলি বাইরে বের করে দেওয়ার যেন কি তাদের লাইফের আমরা থ্রেটিন করছি এরকম করে তারা যাতে বেরিয়ে যেতে পারে তার বারবার করে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছে শেষ পর্যন্ত কি হলো ওরা যারা এসছিল শীল ময়ুরাক্ষী ঘোষ আর তাদের বন্ধু বান্ধব কিছু জন এসছিল তারা জোর করে আমরা যারা বসেছিলাম কিছু জনের গায়ে ধাক্কা দিয়ে তাদের উপরে পা চাপা দিয়ে একজন জুনিয়র ফার্স্ট ইয়ার জুনিয়রের গলায় আঘাত করে দরজার সাথে ধাক্কা দিয়ে ধাক্কা দেওয়ার পরে থ্রেড দেওয়া হয়েছে যে তোদের মুখ দেখে রাখছি সবাইকে চিনে রাখছি নেই নিরাপত্তা কোথায় আছে যদি নিরাপত্তা থাকতো এরকম করে থ্রেট দিয়ে কেউ যেতে পারতো না তাও প্রিন্সিপাল স্যারের সামনে অভিযোগের ভিত্তিতে আমি প্রথমে আলোচনা করি এবং যারা যাদের কিন্তু অভিযোগ তাদেরকে ডেকে একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম প্রাথমিকভাবে এবং ডাকার পর তারপর তারা আসে এখানে আসার পর এরাও ছিল যারা অভিযোগকারী তারাও ছিল তারাও অভিযোগ কিন্তু কাউন্টের অভিযোগ হয়েছে অভিযোগ এবং প্রত্যেকটা অভিযোগের কিন্তু প্রত্যেকটা অভিযোগ এবং তারও তারাও মানে দুটো একটা প্রিয় অভিযোগ এটা অ্যালিগেশন কাউন্টার এলিশন দুপক্ষই কমপ্লেন করেছে দুপক্ষই মেল করেছে আমাকে তখনই আমি দুটো বিষয়টা নিয়ে একটা এনকোয়ারি কমিটি বানিয়েছি এবং এই যে স্টেটমেন্ট নেওয়ার জন্য ডেকেছিলাম সেই স্টেটমেন্ট তারা দিতে পারিনি কারণ সেখানে হই হট্টগোল হয় তারাও প্রোটেস্ট করে স্লোগান করে এরাও বিভিন্ন করে তখন সেরা জমি ফলফুষ হয়নি আমি ওটা প্রথম ধাপ ছিল আমার যে আমি ডেকে ছাত্রদের কাছ থেকে আমি স্টেটমেন্ট নেব সেটা করতে পারিনি আমি তারপর আমি যে কমিটি বানালাম সেই কমিটির মেম্বারদের দিয়ে তারা জানালাম এবং তখন সন্ধ্যাবেলা হয়ে যাওয়া রাত হয়ে গেছে কমিটিকে জানিয়েছি অনেক তো রাত হয়ে গেছিলো তারপর তারা জেনেছেন জানার পর তারা বসবেন এবং শুরু করবেন কাজ ইতিমধ্যে ওরা দাবি করে যে সিসিটিভি দেখতে হবে সিসিটিভি দেখো ফুটেজ সেই সিসিটিভি ফুটেজটাও আমরা যদিও সেটা করতে পদ্ধতিগতভাবে করতে হবে কিন্তু তবুও আমি ওনাদের অনুরোধে আমার ছাত্র দেখে অনুরোধ করেছে সেই জায়গা থেকে আমি এমএসিডি এবং আরও কিছু অফিসারকে পাঠাই এবং ওখানে বলেছি আপনারা গিয়ে সিসিটিভি দেখুন কিছু দেখে আসবেন এবং দুই ছাত্র প্রতিনিধি যারা অভিযোগকারী গ্রুপস বোধ গ্রুপস যারা যারা করেছেন অভিযোগ যারা অভিযুক্ত তাদের তাদের বন্ধু বান্ধব তারাও গেছে দুজন স্টুডেন্টকে আমরা পাঠিয়েছিলাম দেখতে তারা দেখে কথা ছিল যে তারা ফুটেজ দেখার পর আমাদের ছেড়ে দেবে সেদিনের মধ্যে ছেড়ে দেবে কিন্তু সেটা তারা শোনে যেই ফুটেজ টিভি দেখার পর ফিরে আসে এসে নিয়ে তারা বলে যে এখনই অভিযুক্ত একটা ডাকে কিছু অংশ ডাকে গেছে সেই দাঙ্গার ভিত্তিতে আমাকে অ্যাকশন নিতে হবে কিন্তু আমি তখন তাদের তাদের বোঝাই যে ওইভাবে হবে না আমাকে পুরো ইটার শ্রী শ্রী ফুটেজ একটা অফিসিয়ালি রেখে ডকুমেন্ট নিয়ে তারপর আমাকে ইনকোয়ারি কমিটির সামনে বিষয়টা ইনকোয়ারি কমিটি যা বলবেন রেকমেন্ডেশন তারপর আমি অ্যাকশন নেব এই পদ্ধতি করার জন্য আমি সেভেন ডেজ আমি যে কমিটি বানিয়েছি সেটা সাত দিন টাইম দিয়েছি উইদিন সেভেন ডেজ রিকোয়েস্ট করেছি অর্থাৎ আজকে শুরু পড়ে গেছে তো আমরা চাইছি যে হয়তো সময়ের মধ্যে হবে কিন্তু এই সময়টুকু তারা দিচ্ছেন না তাদের অনুরোধ করছি যে ছাত্রদের অনুরোধ করছি তারা এই সময়টুকু দেবেন এর মধ্যে আমাদের তো কাজ করতে হবে মূলত অভিযোগটা কী ছিল খরচার মূল অভিযোগ ছিল একজন একজন ইন্টার্ন তার ইন্টার ইন্টার্ন মেরেছে এটাই মূল অভিযোগ কিন্তু যার মানে ভিত্তিটা হচ্ছে যে ইন্টার্ন অভিযোগ করছে তার তার বিরুদ্ধে অভিযোগ করছে সে আর একজন আরেকজন কো কাছে ফোন কাড়াকাড়ি করে তার মাথায় একটা আঘাত করেছে এবং শাসক দলের ঘনিষ্ঠ এবং এই বিষয়ে এখন অব্দি অ্যাকশন খুবই ঢিলে থামেতে চলছে এই অভিযোগটা কত ফেট কালচার আমার কোনো মতামত নেই আমি আমার এখানে Hindu News Bang Kaitan.